আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে এখানে অনেকগুলো তালা ঝুলানো, একটা দুইটা নয়, অগণিত তালা একসাথে। এখানে কয়ত, দুই তিন চার পাঁচ ছয় সাতটা তালা শুধু এখানে এক জায়গা। এভাবে এখানে কতগুলো, এভাবে অনেকগুলো তালা। ওই সাইডে যদি আমরা জুম করে একটু দেখাই, অনেকগুলো তালা। আমার মনে হয় আমাদের দেশে অনেক গ্রামের তালার দোকানে এতগুলো তালা কালেকশন হয়তো নেই কারোর কাছে। বিশেষ করে এত ব্র্যান্ডের তালা তো বাংলাদেশে কোনো তালার দোকানে যে নাই, সেটা মোটামুটি পরিষ্কার। এই যে যতগুলো জায়গা আছে এ পাশে আমরা দেখতে পাচ্ছি অগণিত তালা, অগণিত তালা। অবাক করা বিষয় হলো এই তালাটা শুধুমাত্র এই ব্রিজের শেষ মাথায় নয়, এই ব্রিজের আমরা যদি ওইদিকে দেখি তো আমরা দেখব যে দুপাশে দুনিয়ার তালা। এই তালাগুলো প্রত্যেকটা তালাতে কিন্তু নাম লেখা আছে রীতিমতো। কপত কপতিরা তাদের দুজনের নাম লিখে রাখেন, লিখে তালা মেরে দেন। তারা মনে করেন যে এর মাধ্যমে তাদের সম্পর্ক বোধ হয় এরকম তালার মতো লেগে যাবে এবং অটুট থাকবে, এই সম্পর্ক বোধ হয় আর ভাঙবে না। এ ধরনের বিশ্বাস আমাদের দেশেও আছে, কিন্তু আমি অবাক হয়েছি যে ইউরোপের এই উন্নত দেশে, এত শিক্ষিত সমাজে, এত বিজ্ঞান মনস্ক মানুষদের মধ্যেও এ ধরনের কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস আছে এবং এরকম তালার বিশাল বড় সারি এখান থেকে নিয়ে একেবারে ব্রিজের শেষ মাথা পর্যন্ত, মনে হয় আমার মনে হয় হাফ কিলোমিটারের বেশি হবে, এ দুই ধারে এরকম শত শত হাজার হাজার তালা। এই যে বিশ্বাস মানুষের, এই বিশ্বাস থেকে ইসলাম আমাদেরকে মুক্ত রেখেছে, আলহামদুলিল্লাহ। আমরা সেই ইসলামের অনুসারী যে ইসলাম আসলে কোনো কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস, কোনো ভুল বিশ্বাস, কোনো মন গড়া বিশ্বাসে আমাদেরকে বিশ্বাসী হওয়ার সুযোগ মোটেও রাখেনি। একজন মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি যে আমাদের ভালো এবং মন্দ সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালা এবং তাকদীরের উপর নির্ভর করে। আমাদের কাজ হলো শুধুমাত্র পরিশ্রম করা, কষ্ট করা, চেষ্টা অব্যাহত রাখা, হবে সেটাই যেটা আল্লাহ তাআলা ফয়সালা করে রেখেছেন। আমাদের চেষ্টা, পরিশ্রম, আমাদের প্রচেষ্টা, এমনকি আমাদের দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কোনো ক্ষেত্রে আল্লাহর তাকদীর বা লেখনকে পর্যন্ত পরিবর্তন করবেন। সেই জায়গা থেকে আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখবো এবং কোনো প্রকার কুসংস্কারে বিশ্বাস আমরা করব না। প্রিয় দর্শক, আমরা পোল্যান্ডের এই সমুদ্র সৈকতে আজকে এসেছি মূলত জার্মানির বার্লিনের দারুল ইহসানের ভাইদের সাথে। দারুল ইহসান একটি অর্গানাইজেশন, তারা দিনী কার্যক্রম পরিচালনা করে থাকেন। এখানে দারুল ইহসানের ভাইরা আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকুমুল্লাহ খাইর, বারাকাল্লাহু ফিকুম। এই তালা দেখে আপনাদেরও চিন্তাধারা মনে হয় তালাময় হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের কুসংস্কার থেকে বাঁচিয়ে রেখেছেন। আমরা দোয়া করি আমাদের সে সমস্ত ভাই বোনদের জন্য যারা এই তালাগুলো লাগিয়েছেন, তারাও আমাদেরই ভাই, তারাই আমাদের বোন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সকল প্রকার ভুল বিশ্বাস থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং আমরা ইসলামের সুমহান ছায়াতলে থাকতে পেরে আল্লাহ তাআলার কাছে বিনীতভাবে সবসময় শুকরিয়া এবং কৃতজ্ঞতা জানাবো এবং ইসলামকে খুব ভালো করে ধারণ করার এবং মেনে চলার চেষ্টা করব। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।